আপনি কি জানেন কোরআন নিয়ে কোন ফেরেস্তা পৃথিবীতে এসেছিল জানেন ফেরেস্তার নাম কি বলেন তো একটু খেয়াল করে শুনেন কান দুটো খরগোশের কানের মতো খাড়া করে আমার দিকে তাকান জিব্রিল কোরআন নিয়ে এসেছেন ফলে উনি হয়েছেন শ্রেষ্ঠ বিশ্ব নবীর উপর কোরআন নাজিল হয়েছে তাই তিনি হয়েছেন শ্রেষ্ঠ নবী রমাদানে কোরআন নাজিল হয়েছে তাই রমাদান হয়েছে হয়েছে শ্রেষ্ঠ মাস কদরের রাতে তাই কদর হয়েছে শ্রেষ্ঠ রাত আমরাও যদি সাথে সম্পর্ক আমাদের মর্যাদাও এরকম আমাদেরকেও শ্রেষ্ঠ মানুষ বানায় দিবে কে এই জন্য কোরআনের সাথে সম্পর্ক বাড়াইতে রাজি আছেন তো যারাই কোরআনের সাথে সম্পর্ক বাড়ায় এদের মর্যাদা বাড়ায় দেয় কে দেখবেন আমাদের হাফেজে কোরআন তারা ইন্টারন্যাশনাল কোরআন কম্পিটিশনে যে গোটা বিশ্বকে পেছনে ফেলে প্রথম পুরস্কার নিয়ে আস এত ছোট ছোট বাচ্চা ও সমাজ বোঝে না রাজনীতি বোঝে না টাকা পয়সা বোঝে না কিছু বোঝে না কিন্তু গোটা বিশ্বে ওকে সম্মানের চেয়ারে করেছে কে এই কোরআনের সাথে লাগলে আল্লাহ তালা সম্মান বাড়িয়ে দেয় আমার প্রিয় ভাইয়ের আসন আমরা শুরুতেই আলোচনা শুরুতেই শপথ নেই যে আসন্ন রমাদানে আমরা কোরআনের সাথে নিজেদের সম্পর্ককে মজবুত করবো ইনশাআল্লাহ সবাই বলুন ইনশা আল্লাহ মাস আসলে রজব মাস আসলে সাহাবারা কি আসুন আমরা দেখি কিভাবে তারা রমাদানকে জানাতেন রজব ওয়েলকাম আসলেই ওনারা রমাদান পর্যন্ত পৌঁছার আকুতি আগ্রহ আর ফরিয়াদ আল্লাহর কাছে জানাতেন আর বলতেন ইয়া আল্লাহ রমজান পর্যন্ত আমাদের হায়াত বাড়িয়ে দাও আল্লাহ না রমাদান আল্লাহ তুমি রমজান পর্যন্ত আমাদের পৌঁছে দাও আল্লাহামাবা ই ক্লানা ফি রজাবাওয়া শাহ আবাদ বাবা লেক আল্লাহ রজব সাবানে বরকত দাও আল্লাহ রমজান পর্যন্ত তুমি আমাদেরকে পৌঁছে দাও আওয়াজ করে পড়ে না আমিন আমার প্রিয় চাপাই নবাবগঞ্জের ভাইরা গত বছর অনেকের সাথে আমরা একসাথে রমাদান কাটিয়েছি তাদের অনেকে দুনিয়াতে এখন বেঁচে নাই এরকম আছানা নাই এই যে আরো সাত দিন বাকি রমাদান আসতে এই সাত দিন পর্যন্ত আমরা রমাদান পাবো কোনো গ্যারান্টি আছে আচ্ছা এই বছর যদি খোশনসিব হয় আমাদের আমরা যদি পাই আগামী বছরও যে রমাদান আমরা পাবো কোনো গ্যারান্টি আছে তাহলে আসুন আমরা ভেবে নেই হতে পারে দিস রমাদান কুড বি দ্যাস্ট ফাইনাল রমাদান ইন আওয়ার লাইফ হতে পারে এই রমাদানই হতে পারে আমার জীবনের শেষ রমাদান ঠিক কিনা বলেন তাই আসুন আমরা আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তুমি রমাদান পর্যন্ত আমাদেরকে পৌঁছে দাও আওয়াজ করে আমিন ইবনাল লাতাই ফুল মা আরেফের মধ্যে লিখেছেন সাহাবারা ওনারা রমাদান কেন্দ্রিক আমাদের সালাফ সালে রমাদান কেন্দ্রিক জীবন কাটাতেন ওনারা রমজান আসার ছয় মাস আগে আল্লাহর কাছে দোয়া করতেন আল্লাহ রমজান পর্যন্ত পৌঁছে দাও রমজান চলে যাওয়ার পরে বাকি ছয় মাস আল্লাহর কাছে দোয়া করতেন আল্লাহ এই রমাদানে যে এবাদত করেছি এই এবাদতগুলো তুমি কবুল করে নাও সুহান আল্লাহ সাবানের পরেই যে মাস আসবে এটার নাম কি রমাদান যে আসতেছে আপনাদের ভাল লাগে হ্যাঁ রমাদান নাম শুনলেই মুমিন হৃদয়ে বয়ে যায় প্রশান্তির ফল্গুধারা ঠিক কি না একটা আনন্দ একটা উচ্ছ্বাস আমাদের হৃদয়ের মধ্যে চলে আসে রমাদান সঈদু শহুর বারো মাসের মধ্যে সব চাইতে শ্রেষ্ঠতম মাস রমাদান আল মুবারক আসছে আত্মশুদ্ধির মাস আত্মসংশোধনের মাস শুদ্ধাচারের মাস নিজেকে আলোকিত করবার মাস ঠিক কিনা বলেন এই রমাদান উল মুবারকে আমাদের কী করণীয় কি বর্জনীয় হোয়াট টু ডু অ্যান্ড হোয়াট নট টু ডু এই টপিকসের উপর কিছু কথা আপনাদের সামনে উপস্থাপন করবো ইনশা আল্লাহ বিল্লাহ আমার প্রিয় ভাইয়েরা আমি আমার খোঁজবার শুরুতে সোরাব আকার একশো পঁচাশি আয়াত আয়াতালাওয়াত করেছি যেখানে আল্লাহ তালা কোন মাসে কোরআন আল করিমকে মহাবিশ্বের মহাবিশ্বয় কোরআন আল করিমকে এই পৃথিবীতে নাজিল করেছেন সেটা আমাদেরকে জানিয়েছেন আল্লাহ তালা এর সাত করছেন শহর ও রমাবানল্দি উঞ্জিলাফি হিল কোরআনহুদাল্লিনাস ওয়াবৈনাতিমিনাল হুদা ওয়াল ফরুং আল্লাহ বলেন রমাদান এমন একটা মাস যে মা সে নাজিল করা হয়েছে আর এই কোরআন হচ্ছে বিশ্ব মানবের জন্য পথ নির্দেশিকা হেদায়তের সুস্পষ্ট বর্ণনা এবং সত্য মিথ্যা পৃথক করার আসমানি মানদণ্ড রূপে জামিনে আমাদের জন্য কোরান নাজিল করেছে কে আওয়াজ করে বলেন তো আল্লাহর নাজিল করা এই এ কোনো ভুল আছে সবাই বলেন নাই সবাই বললে এতটুকু আওয়াজ হয় আমি বিশ্বাস করি না গলা ছেড়ে দিয়ে বলেন আল্লাহর আল্লাহ আসমানি কিতাবাল কোরআনে কোন ভুল আছে সন্দেহ আছে আছে সংশয় বিয়ন্ডলেস বটমলেস বাউন্ডলেস এমন কিতাব যেটা পড়ে গবেষণা করে এর তথ্য উপাত্ত ইনফরমেশন লেসেন নিয়ে শেষ করা যায় না সুবাহ আল্লাহ আল্লাহ বলেন এই কোরআনকে আমি রমাদানে নাজিল করেছে যেটা বিশ্ব মানবের জন্য পথ নির্দেশিকা এতে আছে হেদায়েতের সুস্পষ্ট বর্ণনা আর সত্য মিথ্যা পার্থক্য করার মানদণ্ড কোনটা সত্য কোনটা মিথ্যা এটা কোরআন দিয়ে ডিফারেন্সিয়েট করা যায় কোরআন হচ্ছে ফোরকান টু ডিফারেন্সিয়েট বিটুইন রাইট অ্যান্ড রং কোনটা সত্য কোনটা মিথ্যা কোনটা ভুল কোনটা নির্ভুল এটা কোরআন দিয়ে যাচাই করা যায় চিল্লায় বলেন ঠিক না এই জন্য এই কোরআন দিয়ে আমাদের জীবন সাজাতে হবে কোরআন দিয়ে জীবন না সাজালে জীবন আলোকিত হয় না কোরআন দিয়ে পরিবার না সাজালে পরিবার আলোকিত হয় না কোরআন দিয়ে সমাজ না সাজালে সমাজটা শান্তিময় হয় না শুধু দুর্নীতি দমন কমিশন দিয়ে দুর্নীতি বন্ধ করা যায় না কোরআনের আইন বাস্তবায়ন করা ছাড়া এই সমাজ থেকে দুর্নীতি বন্ধ করা যাবে না চিল্লায় বলো ঠিক আমার প্রিয় ভাইরা এই কোরআন নাজিল হয়েছে রমাদান আল মুবারক এই বরকতময় মাসে তাই আমাদের উচিত এই মাসে আসন্ন যে রমাদান আল মুবারক এই রমাদানে কোরআনের সাথে নিজেদের সম্পর্ককে বাড়ানো আমার প্রিয় চাপাই নবাবগঞ্জের ভাইয়েরা আমরা কি আসন্ন রমাদানে কোরআনের সাথে আমাদের অ্যাটাচমেন্ট সম্পর্ক বাড়াতে চাই চান সবাই